আজকে আপনাদেরকে আমি এমন একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, আশা করি জাপানে যারা আছেন, বর্তমানে বসবাস করতেছেন এবং এই মুহূর্তে এখন সবচেয়ে প্রয়োজন এই বিষয়, এই জিনিসটা যেটা ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব, এই ইনফরমেশনটা একমাত্র জাপানে যারা থাকে তাদের জন্যই খুবই কার্যকর এবং সামনেও যারা জাপানে আসবে তাদের জন্য এই বিষয়টা অনেক উপকার হবে এই যেটা জানাইতেছি। তো আপনারা ইতিমধ্যেই একটা জাপানে যারা থাকেন তারা একটা জিনিস জানেন যে আপনারা স্পেশালিভাবে যারা এই মুহূর্তে হিক্কোশি করতেছেন তারা আপনাদের বাসার পুরনো জিনিসগুলা টাকা দিয়ে গমিতে ফেলাইতে হয় এবং যেখানে যান সেখানে আপনারা আবার নতুন কিছু কিনেন। তো এটার একটা ভালো অ্যাপস আছে জাপানে, যেটা আমি এতদিন পর্যন্ত জানতাম না যে এই যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি যদি ধরেন কোনো কিছু ফালাইতে চান তাইলে আপনি যে টাকাটা দিয়ে যে জিনিসটা ফালাইতে চান সেটা আপনি এই অ্যাপসের মাধ্যমে বিজ্ঞাপন দিলে যার প্রয়োজন সে আপনার থেকে এসে নিয়ে যাবে এবং আপনার রুমের যে কোনো কিছু অপ্রয়োজনীয় যদি হয়ে থাকে যেটা আপনি রাখলেও সমস্যা নাই বা যদি অল্প টাকার মধ্যে বিক্রি করতে চান তাহলেও ওই অ্যাপসের মাধ্যমে পাবেন। এবং আপনার ওই ওই অ্যাপসে বাসা ভাড়া, তারপরে হচ্ছে আপনার জব, এরকম অনেক কিছু আছে এই অ্যাপসটাতে। তো আপনারা যারা এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা এই মুহূর্তে জাপানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট এপ্রিল সেশনে তারা হিক্কোশি করতেছে, বাসা চেঞ্জ করতেছে। তো তাদের জন্য এই বিষয়টা আমার মনে হয় যে অনেক উপকৃত হবে। তো এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার যেখানে যে যেখানে যাবেন যে কোনো স্থানে ওই অ্যাপসে লগ ইন করে আপনি আপনার আশেপাশের প্রয়োজনীয় জিনিসগুলো আপনি ফ্রিতে নিতে পারবেন। যেমন ধরেন কি একটা ফ্রিজ আপনার প্রয়োজন সেকেন্ড হ্যান্ড ইউজ, তাইলে আপনি এটা একদম ফ্রিতে, এই অ্যাপসে আমি দেখছি অনেক ফ্রিজ আছে ফ্রিতে নেওয়া যায়। তারপরে হয়তো বা এক দুই হাজার টাকা, ভালো যদি খুব ভালো কোয়ালিটির হয় তাহলে এক দুই হাজার টাকা, এক হাজার দুই হাজার ইয়েন লাগে এবং বেশিরভাগ জিনিসে ফ্রি। তারপর আপনার বেড, তারপর হচ্ছে আপনার ফার্নিচার, হ্যাঁ, তারপরে দেনশি রেঞ্জি, বিভিন্ন ধরনের চেয়ার টেবিল, ইভেন আমি আরও অনেক কিছু দেখছি এটার ভিতরে সাইকেল পর্যন্ত আছে। হুম, যত কিছু প্রয়োজনের, মানে যারা বেশিরভাগ যারা জাপানিজ বা যারা এটা জাপানিজরাই দেখলাম বেশি ইউজ করে, যারা রুম চেঞ্জ করে এদিক থেকে ওদিক যায়, সেগুলো তো সব আপনারা জানেন সব গুমিতে ফেলাই দেয়। সেই গুমিতে না ফেলাই অনেক জাপানিজ এখানে অ্যাড দেয়, তো অ্যাড দিলে এখান থেকে আবার যাদের প্রয়োজন তারা নিয়ে নেয়। তো এই ভিডিওতে বেশি কথা বলবো না, আপনাদেরকে সরাসরি অ্যাপসটা দেখাই দিব এবং কিভাবে ডাউনলোড করবেন এবং অ্যাপসে কীভাবে এগুলো পাবেন সেগুলো আমার ফোন স্ক্রিনে আপনাদেরকে দেখাই দিব। তো তো চলুন ফোন স্ক্রিনে শুরু করা যাক।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা আমি আমার মোবাইল স্ক্রিন চলে আসছি। তো এটা মেবি অ্যান্ড্রয়েডে পাওয়া যায় কিনা আমি জানি না, যেহেতু আমি অ্যাপেল চালাই তাহলে অ্যাপেলে। তো ফার্স্টে আমি অ্যাপেলে ঢুকলাম, ঢোকার পরে আমি সার্চ দিব, যেহেতু এটা এটা আসলে ইংলিশ নাম না, এটা নিয়ঙ্গ নাম। তো এটার নাম হচ্ছে কাতাকানাতে জিমতি। তো জি মো এই যে উপরে যে লেখাটা আসছে এটা, তো জিমতি এই লেখাটা আপনারা দেখে রাখেন। এই জিমতি লিখলেই প্রথমেই আপনার এই অ্যাপসটা চলে আসবে। এটার লোগোটা এরকম, আমি কিছুদিন আগে এটা ডাউনলোড দিচ্ছি, এটা বর্তমানে আপডেট দেখাচ্ছে। এই হচ্ছে মূল অ্যাপস। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড দিবেন। তো ডাউনলোড দেওয়ার পরে পরবর্তীতে কাজ হচ্ছে আপনারা এটা ওপেন করে জাস্ট লগ ইন করে নেবেন। তো আমি সরাসরি অ্যাপসে ঢুকে গেলাম। তো এরকম একটা ইন্টারফেস, লাস্টে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আমি এতক্ষণ তাহলে অনেক কিছু দেখছিলাম। তো প্রথমে আপনাদের কাজ হচ্ছে আপনারা যখন লগ ইন করা শেষ হবে তখন আপনারা এখানে উপরে একদম উপরে ক্লিক দিলে আপনাদের এরিয়ার লোকেশনের কতটুকু পর্যন্ত আপনি খুঁজতে চান, এই যে নিচে দেওয়া আছে, আমার এখানে পাঁচ কিলোমিটার দেওয়া আছে। যদি দুই কিলোমিটার হয় দুই কিলোমিটার, বা যদি এক কিলোমিটারের ভিতরে দেখতে চান তাহলে এক কিলোমিটার। তো ধরুন আমি পাঁচ কিলোমিটারের ভিতরে দিলাম আপনাদেরকে জাস্ট দেখানোর স্বার্থে। তো এখানে ওকে দিলাম। এখানে ওকে দেওয়ার পরে এবার প্রথমে যেটা সেটা হচ্ছে একদম নতুন, মানে এই কিছুক্ষণ আগে পোস্ট দিছে এরকম কিছু এখানে দেখায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে এই যে জিরো এনে একটা র্যাক, তারপরে চেয়ার টেবিল সব সেট পঁচিশ ইয়ান, একটা সাইকেল, এই সাইকেলটার দাম পাঁচ হাজার ইয়েন, ঠিক আছে। এরকম অনেক কিছু। এটা এখানে হচ্ছে মিক্সড, এই যে বেড, কিছুক্ষণ আগে বললাম যে এই যে বেডটা এটা এটা দিয়ে দিবে পাঁচ হাজার জিরো এনে, যাই জাস্ট যাই ওইখান থেকে জাস্ট নিয়ে আসবে। এইখানে এই যে ফুল সেট, এখানে সেকেন্ড হ্যান্ড যত কিছু আছে সকল কিছু এখানে আছে। এই যে এটা এখানে একটা বেড ফ্রি। এবার এখানে হচ্ছে টাকা ফ্রি দুইটাই আসে, মানে নতুন আপলোড দিছে এটা এখানে আসে। পরের স্টেপ হচ্ছে এটা হচ্ছে নতুন, বাট এখানে হচ্ছে সব কিছু আপনাকে অল্প দামে পাবেন। হুম, যে কোনো কিছু, এই যে ধরুন কি এই টেলিভিশনটা, এই টিভি, টিভিটা আর কেউ দেখে না, এই টিভিটার দাম পাঁচশো ইয়েন, ঠিক আছে। এই যে একটা র্যাক, এটার দাম তিন হাজার ইয়েন, হ্যাঁ তিন হাজার ইয়েন। এখানে হচ্ছে আপনার অল্প টাকায়, যেমন এ আপনারা জাপানে যারা থাকেন এটার দাম কিন্তু জাপানে যারা জানেন মিনিমাম তিরিশ হাজার ইয়েন, ঠিক আছে, এটা তিন হাজার ইয়েন দিয়ে দিব। তো এখানে অল্প টাকার মধ্যে যে জিনিসগুলো আছে এগুলো এখানে আসবে।
তো এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে অল্প টাকায় যেগুলো আসবে সেগুলো। আর এরপর হচ্ছে জিরো এন, এই যে জিরো এনে মোরাও, মানে টোটালি কোনো টাকা ছাড়া যে টাকাটা, তো এই হচ্ছে একটা। তারপরে এই যে স্টিভ জবসের একটা বইও জিরো এনে দিয়ে দিছে, এই যে হোন বই একটা জিরো এনে, মানে এখানে যার যেটা অপ্রয়োজনীয় তারা ফেলে দিবে, তারা এখানে জিরো এনে দিয়ে দেয়। হুম, মানে বইটি আছে, তারপরে ফার্নিচারও আছে। একটু নিচে স্ক্রল করলে যে জিরো এনে বেড এটা এখানে চলে আসছে। তারপরে এই যে জামা কাপড়, জামা কাপড় দিয়ে রাখছে, টেলিভিশন, এই যে এই যে একটা টেবিল, এ ওয়ার্ড্রপ, ফুল ওয়ার্ড্রপটা এটা জিরো এনে দিয়ে রাখছে, ঠিক আছে, একদম লাইটিং করা ওয়ার্ড্রপ। তারপরে এই যে একটা টেবিল দেখেন কি ভিআইপি, এটা এটার দাম যারা জাপানে থাকে তারা এগুলো জানে। এই যে এটা জিরো এন, এটা যাই জাস্ট নিয়ে আসবে, ঠিক আছে। এই হচ্ছে জি জিরো এনে। তো এগুলা কিভাবে সংরক্ষণ করতে, এটা আপনাকে কিভাবে আনতে হবে? সাপোজ এই এই সোফাটা আমি নিব, হ্যাঁ, তো এটাও জিরো এন। তো আমাকে এখানে এটার অ্যাড্রেসটা লেখা আছে, এই যে এই অ্যাড্রেসটা লেখা আছে, এবং যদি আমি ম্যাপে দেখি তাহলে এটা হচ্ছে এই একই পাশে এবং আমার লোকেশনটা হচ্ছে এখানে, প্রায় কতটুকু দূরত্ব, এই এই পাশ থেকে এই পাশ, মানে অ্যাভারেজ দুই কিলোমিটার পাঁচ কিলোমিটারের ভিতরে। তো এটা আনতে হবে, যেহেতু এটা দূরে হয়ে যায় তাহলে এটা আমার নেওয়ার কোনো ইচ্ছা নাই। যদি যাদের গাড়ি টাড়ি থাকে, হ্যাঁ, তারা চাইলে নিয়ে আসতে পারে। তো এই এটাতে আবেদন করার হচ্ছে এই এই দিকে নিচে এই যে জেহি ইত্তে কোদাসাই করে, এটা এটা এই এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি নিচে এই যে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করলে যে আপনার যে নিবে আর কি, মানে যে এটা পোস্ট করছে তার কাছে একটা মেসেজ চলে যাবে এবং সেখান থেকে আপনাদের আপনার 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 সাথে উনি কনফার্ম করবে এবং মেসেজের ইনবক্সটা এই যে নিচে এখানে আসবে। যেমন এই যে আমি কিছু জিনিসের জন্য কথা বলছি, যেমন এই সাইকেলটার জন্য আমি অ্যাপ্লাই করছিলাম, হ্যাঁ, এটার জন্য কথা হয়েছে, তারপর পাঁচ হাজার ইয়েনে, তারপরে একটা দেনশি রেঞ্জের ব্যাপারেও কথা বলছি, এটা মাত্র এক হাজার মানে ইয়েতে আমার এই পাশে দেনশি রেঞ্জি পাওয়া যায় না, তো এক হাজার কয় টাকা, এবং এটা একটা টেবিল পাইছি। এরকম কথা বলে যে তার টাইম টেবিল শিডিউল ফিক্সড করে তারপরে কথা বলে আনতে হয়। তো এই হচ্ছে মূল বিষয়। এবং এখানে দেখেন আরুবাইতো আছে, আরুবাইতোর যে সিস্টেম এখানে। তারপর হচ্ছে বাসা ভাড়ার যারা বাসা নিতে চায় তাদের এখানে বাসা আছে, এরিয়াতে কোন কোন বাসা খালি আছে এটা দেওয়া আছে। তারপরে এখানে এই যে কোদোমোর মানে বাচ্চাদের যে জিনিসপত্রগুলো আছে এগুলো আছে। আরও আরও অনেক অনেক কিছু আছে, যারা ফ্রি আছেন তারা দেখবেন, খেলনার জিনিসপত্র, গ্রুপ ট্রুপ এর কি। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা উপকৃত হবেন তারা দয়া করে কমেন্টে একটা thanks লিখে যাবেন, যারা এই ভিডিও দেখে কিছু নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।